আমি আজকে আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করছি এটার সাথে হয়তো বা অনেকেই পরিচিত, ছোটোবেলা থেকেই খেয়ে বড় হয়েছেন, অনেকের কাছে আজকে নতুন। আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আমি আজকে আপনাদের সাথে বিন্নি চালের জর্দা বা বিন্নি ভাপা রেসিপিটি শেয়ার করব। তার জন্য এখানে বিন্নি চাল নিয়ে নিয়েছি। এখন খুব ভালোভাবে ধুয়ে 4-5 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আর বিন্নি চালটা ভিজিয়েই রান্না করতে হয়। তো 4-5 ঘন্টা ভিজানোর পরে দেখুন এখন আমি একটি চালনির মধ্যে চালগুলো নিয়ে ভাপে দিয়ে দিব। আর বিন্নি চালের জর্দা বলেন বা ভাত বলেন, এটা কিন্তু ভাপেই রান্না করতে হয়। আর রান্না করতে প্রায় 20 থেকে 25 মিনিট সময় লাগে। আর ভাপে দেওয়ার সময় খেয়াল রাখবেন যে ভাপটা যাতে কোনো দিকে বের হয়ে না যায়। মাঝে মধ্যে একটু নেড়ে দিতে হবে 8-10 মিনিট পর পর। তো আমি এই যে প্রথমবারে নেড়ে দিচ্ছি দেখুন। এরপরে আমি নেড়ে ভাতগুলো ঠিকঠাক যাতে হয় ওই পর্যন্ত অপেক্ষা করব। আর জর্দার মধ্যে দেওয়ার জন্য এখানে মোরব্বা নিয়েছি, তিন ধরনের বাদাম নিয়েছি, কাজু বাদাম, কাঠবাদাম এবং পেস্তা বাদাম, আর নিয়েছি কিশমিশ 2 ধরনের। এখন এই বিন্নি চালের ভাতগুলো হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন পারফেক্টভাবে বিন্নি চালের ভাতটা হয়ে গিয়েছে। তবে একটু সময় নিয়ে রান্না করতে হবে, আর এতটা পারফেক্টভাবেই কিন্তু তৈরি করে নিতে হবে জর্দা তৈরি করার জন্য। তো আমি এই যে জর্দা তৈরিতে আজকে আমি গুড় দিয়ে জর্দাটা তৈরি করব। আপনারা চাইলে এখানে গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন, স্বাদ মতো দিয়ে নেবেন মিষ্টিটা। এখানে আমি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি। আর বিন্নি ভাপার আরেকটি প্রধান উপকরণ হচ্ছে বিন্নি চাল, আর আরেকটি হচ্ছে নারিকেল। বিন্নি ভাপাতে বা বিন্নি চালের জর্দায় এই নারিকেলটা কিন্তু অবশ্যই দিতে হবে। চেষ্টা করবেন ফ্রেশ কোরানো নারিকেল দেওয়ার জন্য। গুড় গলে যাওয়া পর্যন্ত জাল দিব। দিয়ে দিব স্বাদ মতো এখানে লবণ। লবণ দিয়ে নারিকেলটা একটু ভেজে নিব, তাহলে ঘ্রাণ হবে সুন্দর। তো যখন নারিকেল এই যে এরকম হয়ে গিয়েছে ভাজা ভাজা, তখন আমি এখানে বিন্নি চাল দিয়ে যে ভাতটা তৈরি করেছি ওইটা দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে একটু নেড়ে নিব, যাতে নারিকেল গুড় ভাতের সাথে খুব ভালোভাবে মিলে। এখন ঢেকে দিব 8-10 মিনিটের জন্য। আমরা জর্দা রান্না করি যেরকম। তো 10 মিনিট পর আমি এখানে কেটে রাখা বাদাম, তারপরে মোরব্বা এগুলো দিয়ে দিচ্ছি। আর একটু বাদাম আমি রেখে দিব পরে প্লেটের উপরে সাজানোর জন্য। তো এখন এগুলো মিলিয়ে নিব। মিলিয়ে নিয়ে আরও 5-7 মিনিট ঢেকে রাখতে হবে। মোরব্বার সাথে কিন্তু চিনি থাকে, চিনিটা গলে যাওয়া পর্যন্ত। এখানে যদি চান কাজু বাদামটা কেউ চাইলে ভেজে দিতে পারেন, তবে আমি কোনো বাদামই এখানে ভেজে দিইনি। ঢেকে দিয়েছিলাম 8-10 মিনিটের জন্য।
এখন একদম পারফেক্টভাবে বিন্নি ভাপা বলেন আর বিন্নি চালের জর্দা বলেন হয়ে গিয়েছে। আমি একটি প্লেটে তুলে নিব। আশা করছি আপনাদের কাছে আমার রেসিপিটি একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।